বন্ধুরা, ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ এবং আজ হচ্ছে শনিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের দক্ষিণে রয়েছে ঘূর্ণাবর্ত, যদিও তার জন্য আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা, আসামে কোনো রকম কোনো এফেক্ট পড়বে না, কিন্তু দক্ষিণ ভারতে এফেক্ট পড়বে। এছাড়া তাপমাত্রাজনিত খবরাখবর থাকছে। এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্রে দেখি তাহলে উপগ্রহ চিত্র বলছে একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, ত্রিপুরায় এবং আসামে। কোথাও কোনো মেঘের ছিটে ফোটাও লক্ষ্য করা যাচ্ছে না বা নেই। এরকম পরিস্থিতি থাকবে। আপাতত আমরা যেটা দেখতে পাচ্ছি, যদি রেন অ্যান্ড থান্ডারে যাই তাহলে দুই বাংলার উপরে বা ত্রিপুরা, আসাম কিংবা আমাদের বেঙ্গল জোন যাকে আমরা বলি, সেই বেঙ্গল জোনের উপরে কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী একুশ তারিখ অবধি, আপনারা দেখলেন। কিন্তু এই যে বৃষ্টি, সে বৃষ্টি আমাদের দক্ষিণ ভারতের দিকে কিন্তু আছে। বিশেষ করে আজকের এই মুহূর্তেও রয়েছে পদুচেরি, চেন্নাই, নাগাপট্টনম, তারপরে তিরুচি, এছাড়া কন্যাকুমারী। এবং এই যে একটি নিম্নচাপ দেখতে পাচ্ছেন তার জের কিন্তু ভালোভাবে শ্রীলঙ্কার উপরে পড়ছে। যদিও শ্রীলঙ্কার আপডেট আমরা দিই না, কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটাই আপনাদেরকে জানাচ্ছি। উপগ্রহ চিত্র থেকে যদি দেখি তাহলে দেখুন বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণে বেশ খানিকটা মেঘের জমায়েত হয়েছে এবং তার জন্যই কিন্তু দক্ষিণ ভারতের এই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর বেশ খানিকটা আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার উপরে এর এফেক্ট চলছে। তাপমাত্রা সবথেকে কম উত্তর ভারতের দিকে, লে লাদাখে মাইনাস হয়ে গেছে তাপমাত্রা। আমরা যদি টেম্পারেচারে যাই তাহলে দেখুন একেবারে লেতে মাইনাস ওয়ান এবং সাসোমা মাইনাস ইলেভেন, কার্গিলে এক ডিগ্রি। এটা হচ্ছে এই দুপুরবেলার দিকে, কিন্তু ভোরের দিকে আরও অনেক ঠান্ডা বাড়ছে। এই যে তাপমাত্রা, সেই তাপমাত্রা আমাদের দিনের বেলায় দেখতে পাচ্ছি তেইশ থেকে চব্বিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে চব্বিশের মধ্যেই কোচবিহার, শিলিগুড়ি, এছাড়া দুই দিনাজপুর, মালদা। এই হচ্ছে তাপমাত্রা পশ্চিমবঙ্গের এই মুহূর্তে। এটাই সর্বোচ্চ, এর থেকে আর বেশি বাড়বে না, কমবে এর থেকে। আর এদিকে বাংলাদেশেও মোটামুটি চব্বিশ, পুরো বাংলাদেশ জুড়েই চব্বিশ কিন্তু তাপমাত্রা। ওই রংপুরে পঁচিশ, এক ডিগ্রি এদিক ওদিক, ওটা কোনো অসুবিধা নেই বা ব্যাপারও নয়। বাকি পুরো বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে চব্বিশ, ত্রিপুরাতেও চব্বিশ, শিলচর চব্বিশ, আসামও কিন্তু তেইশ চব্বিশের মধ্যে। তবে আজকে রাত্রের তাপমাত্রা কীরকম থাকবে আপনাদের দেখিয়ে দিই। রাত্রি এগারোটায় যদি যাই বেশ ঠান্ডা, পুরুলিয়া বারো এবং এদিকে বীরভূম তেরোর মতো, মুর্শিদাবাদ ওই তেরো চোদ্দোর মধ্যে, কলকাতা চোদ্দোর মতো, খড়গপুর চোদ্দো, তার মানে তেরো থেকে চোদ্দোর মধ্যে হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ। পুরুলিয়াতেই সবচেয়ে কম বারো, এছাড়া ঝাড়গ্রাম তেরো, বর্ধমান তেরো। এই হচ্ছে গিয়ে মোটামুটি আজকে রাত্রের তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও কিন্তু মালদা চোদ্দো এবং দুই দিনাজপুরও তেরো চোদ্দোর মধ্যে। শিলিগুড়িতে একটু বেশি, শিলিগুড়িতে সতেরো, কোচবিহারে পনেরো, অপেক্ষাকৃত কলকাতায় কম থাকবে রাতের দিকে চোদ্দো, তিন ডিগ্রি কম শিলিগুড়ির থেকে, যেটা এর আগে যতদূর মনে পড়ছে উল্টোটা হতো, শিলিগুড়িতে বেশি ঠান্ডা পড়তো আর কলকাতায় কম পড়তো, এখন যেন একটু উল্টো দেখতে পাচ্ছি। অন্যদিকে বাংলাদেশে চোদ্দো মোটামুটি উত্তরে, ঠাকুরগাঁওয়ের দিকে তেরো, আবার মধ্য বাংলাদেশ ঢাকায় পনেরো বা দক্ষিণ বাংলাদেশেও চোদ্দো পনেরোর মধ্যে, চিটাগাং মহেশখালীও মোটামুটি পনেরো ষোলো, এই হচ্ছে তাপমাত্রা। কুমিল্লা চোদ্দো, সিলেট পনেরো রাতের দিকে তাপমাত্রা থাকবে। এছাড়া ত্রিপুরায় পনেরোর মতো থাকবে, শিলচর চোদ্দো, আসাম মোটামুটি পনেরো ষোলোর মধ্যে। যদিও টুলি বা মনের দিকে দশ, খোনসার দিকে এগারো, এরকম তাপমাত্রা যত উত্তর পূর্বে যাবে তত কমবে। এই হচ্ছে গিয়ে আজকে রাতের পরিস্থিতি। চলে যাব কালকের ভোর, তাপমাত্রা কত? আজকে যেরকম ছিল মোটামুটি একই রকমই থাকবে। আজকেও এগারোর মতো ছিল কলকাতায়, আজকে কালকে থাকবে বারো। পুরুলিয়ায় কিন্তু বেশ কমে নয়, পুরুলিয়া বাঁকুড়ায় দশ, তার মানে আমাদের পশ্চিমে ঠান্ডাটা বেশি, পূর্বে একটু কম, তবে খুব কম নয়, বারোর মতো পূর্বে। নদিয়া থেকে শুরু করে বর্ধমান এগারো এবং কলকাতা বারো বা এগারোর মতোই থাকবে। খড়গপুর বারো, দক্ষিণ চব্বিশ পরগনাতে মোটামুটি তেরো চোদ্দোর মতো থাকবে। গঙ্গাসাগরে আঠেরো, একটু বেশি, একেবারে উপকূল তো তাই। মুর্শিদাবাদ বারো, বীরভূম বারো, মালদা তেরো, উত্তরে শিলিগুড়ি পনেরো, কোচবিহার বারো, দুই দিনাজপুর মোটামুটি বারোর মধ্যে। এই হচ্ছে গিয়ে কাল ভোরের তাপমাত্রা থাকবে। আর বাংলাদেশেও উত্তরের দিকে বারো, মধ্য বাংলাদেশ ঢাকা তেরো, দক্ষিণে তেরোর মতোই, খুলনা বারো, বরিশাল চোদ্দো, ব্যালেন্স তেরো তাপমাত্রা। এছাড়া ফটিকচার ফটিকছড়ি উপজেলা বারো, চিটাগাং মহেশখালীর দিকে তেরো চোদ্দোর মতো, ত্রিপুরা তেরো চোদ্দোর মধ্যে থাকবে, শিলচর চোদ্দো, আর আসামের গোয়ালপাড়া গুয়াহাটি চোদ্দোর মতো। এই হচ্ছে তাপমাত্রা। আর এই তাপমাত্রা আগামী কয়েকদিন ধরে মোটামুটি একই থাকবে। তার মানে প্রতিদিনই যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি ওই এগারো বারোর মধ্যে একটা ব্যালেন্স তাপমাত্রা ভোর রাতের দিকে থাকবে প্রতিদিনই। এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে ঠান্ডাটা পড়েছে, এই ঠান্ডাটা আগামী বেশ কয়েকদিন টানা চলবে। আপাতত আপনাদেরকে একুশ তারিখ অবধি দেখিয়ে দিচ্ছি। একুশ তারিখ অবধি যেটা দেখলাম তাতে একই তাপমাত্রা। এর মধ্যে আবার কুড়ি তারিখে লক্ষ্য করা যাচ্ছে যে আরও এক ডিগ্রি করে কমবে, কলকাতায় এগারো দশ চলে আসবে, চন্দননগর এগারো। এই হচ্ছে পরিস্থিতি। তাই আজকের এই আবহাওয়ার আপডেটে মূলত যেটা আপনাদের দেখালাম তাতে তাপমাত্রাজনিত খবরাখবর। আর যেটা বলছিলাম, উত্তর ভারতে যদি আমরা যাই ভোর রাতের দিকে দেখুন এই যে তাপমাত্রা, কার্গিলে মাইনাস এইট, যেটা এখন এক আছে, সাসোমা মাইনাস এইটিন, লে মাইনাস twelve, Padum minus fourteen. এই হচ্ছে গিয়ে তাপমাত্রা এবং সেখানে কিন্তু বরফ পড়ছে উত্তর ভারতে, জম্মু কাশ্মীরের দিকে। এছাড়া দিল্লিতে এগারো, বাকি জায়গাগুলো তো উত্তরে মোটামুটি পাটিয়ালা এইট, লুধিয়ানা এইট, এরকম সব ভোর রাতের দিকে থাকছে তাপমাত্রা। অপেক্ষাকৃত মুম্বাই তেইশ নর্মাল, দক্ষিণ ভারত তেইশ থেকে পঁচিশের মধ্যে, পদুচেরি তো পঁচিশ, এই জন্যই এখানে বৃষ্টিও দেখা যাচ্ছে। উত্তর ভারত, উত্তর পূর্ব ভারতে বেশ ভালো তাপমাত্রা। আবার রাজস্থানের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি যোধপুরে বারো এগারো এরকম তাপমাত্রা ভোর রাতের দিকে থাকছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। এই আপডেটে আলোচনা করলাম যে বৃষ্টি নিয়ে। বৃষ্টি আপাতত একুশ তারিখের মধ্যে আমাদের বেঙ্গল জোনে নেই, দক্ষিণ ভারতে বৃষ্টি আছে। দক্ষিণ ভারতের দিকে একটা ঘূর্ণাবর্ত নিম্নচাপ রয়েছে, তার জের শ্রীলঙ্কা ও দক্ষিণ ভারতের উপর পড়ছে। এছাড়া আগামী তিন দিন ও পাঁচ দিনের মধ্যে আমাদের বেঙ্গল জোন বা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরে তিন ও পাঁচ দিন আগামী কোনো বৃষ্টি নেই। এছাড়া আমরা আলোচনা করলাম তাপমাত্রা নিয়ে। তো আশা করি এই আলোচনা আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।